হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দেখব meter to centimetre. Convert meter to centimeter. তাহলে আমরা কি জানি, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে 1 মিটার সমান যদি 100 সেন্টিমিটার হয়, তাহলে আমি এখানে দুটো প্রশ্ন, একটা 7 মিটার সমান সমান হোয়াট, আর একটা দিব কি 9 মিটার সমান সমান হোয়াট. তো আমরা কি জানি 7 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে 7 সেন্টিমিটার সমান লিখবো আমরা কি কিভাবে, আমরা কি জানি 1 মিটার ইকুয়াল 100 সেন্টিমিটার, অতএব 7 meter equal to 7 into 100 centimeter, অতএব 7 meter equal to 700 centimeter. তাহলে এটা আমাদের একটা হয়ে গেল। আর এ পাশে যদি আমরা করি, তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 9 meter equal 9 into 100 cm, অতএব 9 meter equal to 900 cm.